আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ গরুর হাটে। দেখানোর চেষ্টা করব খামার উপযোগী এবং পালন উপযোগী প্লাস কোরবানির ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে এবং কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন গরু? দুইটাই?
গরু নিয়ে আছে 8টা।
আটটা। ওগুলা কোথায়? এদিকেই
হ্যাঁ ওই পাশে এটি বলদ।
বলদ গরু না? এই দুইটা ষাঁড়।
আর এই দুটা ষাঁড়।
এগুলা কি কোরবানি চলবো?
হ্যাঁ কুরবানি চলবো দাঁতিল।
দাঁতিল দুইটাই। এই কালোটা কত চাইতেছেন?
80,000।
কালোটা হচ্ছে ৮০,০০০। আর ওইটা
একই দাম।
একই না? কাস্টমার কেমন বলে? কাস্টমার আজকে
60 62 65 বলতেছে।
৬০, ৬২, ৬৫ না? কোরবানি চলবো তো মনে হয় সেই।
হ্যাঁ দাঁতিল না যাচ্ছে কোনোটা দাঁতিল দুই দাঁত করে।
কয় দাঁত? দুই দাঁত করে? দুই দাঁতের গরু দর্শক বন্ধুরা, দুইটাই দাঁতিল, কোরবানি চলবে। দেখতেও খুব সুন্দর কালারের। আপনার টার্গেট কেমন, কেমন হলে বিক্রি করবেন আর কি?
75 হইলে বেশি।
৭৫ না? তার মানে ৭৫,০০০ টাকা হলে এটা বিক্রি হবে। দর্শক বন্ধুরা, খুবই সুন্দর কালারের গরু কিন্তু এটা দেশি। ওটা তো দেশি না মনে হয় না, শাহিওয়াল।
না ওটা সাইওয়াল।
এটা কিন্তু পালার উপযোগী দর্শক বন্ধুরা, শাহিওয়াল জাতের, বেশ সুন্দর। ঠিক আছে মুরব্বী, কোথা থেকে আসছিলেন?
হাতিটা।
আচ্ছা ঠিক আছে, দেখেন কতটুকু বেচা কেনা করা যায়। ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, এই পাশে আর একটা দেখতে পাচ্ছি, সম্ভবত বেচা কেনা হচ্ছে এবং দেখানো হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আসছেন গরু?
দুইটা
দুইটা। এই দুইটা না? মাঠে এসে দিয়ে ঘাস খাইতেছে।
ভালো খা।
এটা কত চাইলেন বাজারে?
এটা 70,000 টাকা
৭০ চাওয়া দাম না? তাতে কাস্টমার বলছে কিছু?
কইছে 60 ভেঙ্গে।
৬০ ভাঙ্গা বলে না? এটা কি আপনার ইয়া করা যাবো কোরবানি?
হ্যাঁ কইছে দাঁতিল তো।
দাতিল না? কোরবানি চলবো না?
হ্যাঁ কুরবানি চলবে।
এটা এটা এটাও দাতিল, কোরবানি চলবো না?
আর দাঁতিল
এটা কত চাইলেন?
এইটা 70 হয়েছে।
৭০। কাস্টমার বলছে এটা
হ্যাঁ এটা এই 60 ভেঙ্গে ভেঙ্গে
৬০ ভাঙ্গা বলে আর কি না? আপনি পালেন না?
না না
ব্যবসা করেন? দর্শক বন্ধুরা, এই কাকাও ব্যবসা করে আমরা হাটে নিয়ে আসছে দুইটা গরু। দুইটা আনছেন না আর আনছেন? দুইটাই আনছেন না? ঠিক আছে কাকা। দর্শক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করতেছি কোরবানির উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দাম চাচ্ছে, ৬০ থেকে ৫০ থেকে শুরু করে উপরে দেখি কত পর্যন্ত দেখানো যায় আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর কালারের গরু কিন্তু আজকে আমদানি হয়েছে হাটে। এই পাশেও আর একটা গরু দেখতে পাচ্ছি, এই পাশে একসাথে অনেকগুলা। আমি দেখানোর চেষ্টা করবো এটা আপনাদেরকে। সম্ভবত শাহিওয়াল, এটা বেচা কেনা হয়েছে নাকি টানাটানি হচ্ছে? সম্ভবত শাহিওয়াল, দেখি এটা বেচা কেনা হয়েছে কিনা। সালাম আলাইকুম, ভালো আছেন না? বেচা হয়ে গেছে নাকি?
না না না,
বেচা হয় নাই না? কোরবানি চলবো এটা?
হ্যাঁ কোরবানি চলবে।
কত চাইলেন বাজারে? কত চাইলেন?
85 চাই।
কত শাহিওয়াল?
হ্যাঁ সাইকেল
85। কোরবানি চলবো তো না? কাস্টমার
আছে।
কেমন বলে?
কাস্টমার বলে 65, 67 যা যায়।
65-67 না? কোরবানি চলবো এবং পাশাপাশি যারা খামারের জন্য নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা একটা আনছেন না?
না, পাঁচটা আনছিলাম, তিনটা বেচা দুইটা।
তাইলে তিনটা বিক্রি করে আনছেন ইতিমধ্যে। যাক মাশাআল্লাহ, ঠিক আছে। এখন রয়েছে দুইটা তাইলে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড়, খুব সুন্দর। আমি দেখি এই পাশে আরো গরু রয়েছে যেগুলো 60, 70, 80 এরকমের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভালো আছেন ভাইজান?
চলো বুঝা,
কয়টা আনছেন গরু? এই দুইটা। এটা কত চাইছেন বাজারে?
এটার দাম চাইছি রে 70,
70। 70 চাইছেন। কত কাস্টমার কত বলে?
55, 58, 59 এরকম কইতেছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 59 উঠছে আর কি না? কোরবানি তো চলবো,
হ্যাঁ, দুই হাজার।
দুই দাঁতের গরু কোরবানি চলবো। দর্শক বন্ধুরা, এটা এটা ভাইজান, এটা একটু দেখাই।
75।
75, 75। এটাও দাঁত উঠছে না?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত এটা। 75,000 চাওয়া দাম। তাতে কাস্টমার কেমন বললো?
হ্যাঁ,
কাস্টমার কেমন বললো?
কাস্টমার
মোটা 65-60 না?
65 কয়, 65, 60 এরকম কয়।
ভালো শিং আছে দুইটা। 65-র মতো এরকম দাম উঠছে আর কি। দুটো আনছেন না ভাই? দুটো আনছেন? ঠিক আছে। দেখেন দর্শক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী এবং কোরবানির উপযোগী ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন।